আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী একটি নামকরা বাজার। এই বাজারটি হলো আমারও জন্মের আগের কালী বাজার, আমাদের শিবপুর থানা নরসিংদীর। প্রায় পঁয়ত্রিশ বছর পরে এই বাজারে আসলাম। এই বাজারটি আমার কাছে অনেক ভালো লেগেছে, গ্রামের বাজার, এরকম পরিবেশ বাজার আরো অনেক ভালো লাগে। তাই বড় ভাইয়ের সাথে আসছি বাজার করতে, মাছ কিনতে।
তিনশো ষাট একদম সাড়ে তিন, তিনশো চল্লিশটা দাম চাই, তিনটা আছে ডিম ছাড়া তিনশো বিশ টাকা, উনিশ হইলে বেরোন আমরা ডিম হইব তিনশো একদম।
তো আমার ভাই মাছ নিচে কয়েক পদের। এটা হলো আমার বড় ভাই।
আমার লাভের দরকার, আপনার ফেয়ার বিষয় না।
তো এক কেজি চিংড়ি মাছ নিলাম এক হাজার টাকা দিয়ে।
আল্লাহ বন্ধু আরে হ্যাঁ।
এই যে দেখেন, সবসাথে এক হাজার এক হাজার টাকা দিয়ে এক কেজি খুব ভালো দেশি চিংড়ি নিলাম। সাথে আরো কেসকি মাছ নিলাম, আরো অন্য অন্য মাছ নিব। ভাই রুই মাছ কত করে?
কোনটা ভাই?
এটা
তিনশো বিশ টাকা, এটা তিনশো
তিনশো টাকা, তিনশো বিশ টাকা। যাই হোক, রুই মাছগুলি দেখেন।
দিলে তিনশো, এটা তিনশো, তিনশো আশি। দশটা পাইকারি কিনা ইমুলা মাছ এনে লাভ নাই, ইমুলা মাছ জবরদস্ত।
আচ্ছা আচ্ছা, ওকে। সব শেষে এই যে কই মাছ কত সুন্দর করে লাফাইতেছে দেখেন। হ্যাঁ ভাই, মাছ কিনা শেষ করলাম, তারপর চলে আসলাম সবজি হাটে। দেখেন গ্রামের কত সুন্দর সবজি, করলা, তারপর কাঁচামরিচ, পটল, একবারে ফিনিশিং। আমার নানার বাড়ির এলাকা বাজার, পঁয়ত্রিশ বছর আগে আসা, তো অনেক ভালো লাগলো। তাই সবাইকে ভিডিওটি বানিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যাই হোক, সবশেষে এক কেজি করলা নিয়ে নিলাম ষাট টাকা দিয়ে, খুব ভালো লাগলো। কার কার করলাটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বাজারের নাম করা কত সুন্দর পরিবেশ বাজারে সবাই দেখেন, গ্রামের পরিবেশ, এরকম ঐতিহ্যবাহী বাজার সকলের কাছে, কার কাছে না ভালো লাগে। এই যে দেখেন সবজি, কত সুন্দর সুন্দর সবজি দেখতেই পাচ্ছেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, অনেক লম্বা হয়ে যাচ্ছে। তাই ভিডিওটি করতে গিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে তো সবাই ক্ষমা দৃষ্টিতে থাকবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।